তুমি তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলে তোমার ইচ্ছা।
হচ্ছে না হয়
শব্দের অর্থ, হে মা জগৎ জননী দুর্গা দুর্গতি নাশিনী, অশুভ দায়িনী শুভ প্রদায়িনী, অশুভ বিনাশিনী শুভ প্রদায়িনী। কাউকে কি দিয়েছ? উচ্চ ভাবনা দিয়েছ গো, উচ্চ জ্ঞান দিয়েছ, উচ্চ বিবেক দিয়েছ, উচ্চ বিবেচনা
ওই নিচেরটা দিলে হবে।
ওইটা ওটা কি আছে পুরো নেই, বেশ করো।
দিয়েছ, উচ্চ চেতনা দিয়েছ, উচ্চ চৈতন্য দিয়েছ। এটাকে ব্রহ্ম চিন্তা বলা হয়। আবার কাউকে জঘন্য নিচু চিন্তা, নিচু ভাবনা, নিচু জ্ঞান, নিচু বিবেক, নিচু চেতনা, নিচু চৈতন্য দিয়েছ। তাই বললেন কাউকে দাও মা ব্রহ্মপদ, কাউকে করো অধকামী।
মানে ওইটা নাড়া পেয়েছে।
তাহলে তাহলে
হবে, ওইটা হবে।
ওইটা শুনে আছে কর।
এখানে সুপনিষদ সুব্রহ্মবিদ্যা বলা হয়েছে। মা তো দেবী গীতা। আচ্ছা, যিনি এই বিশ্বের অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের বীর্যবান পুরুষ, শক্তিমান পুরুষ গো, যিনি কিনা সপ্তম বর্ষীয় সন্তান সপ্ত দিবস সপ্তরাত্রি গিরি গোবর্ধনকে ধারণ করিয়াছিলেন, তিনিই না বীর্যবান, অনন্ত কোটি বীর্যবান পুরুষ। এ থেকে বোঝা যায় যে আমার পূর্ণ ব্রহ্ম ভগবান যিনি দ্বাপরের অন্তিম চরণে আসিয়া পৃথিবীর মঙ্গল সাধন করিবার জন্য, মানব জাতির মঙ্গল করিবার জন্য, মানব জাতির চেতনা বর্ধিত করিবার জন্য যিনি অবতীর্ণ হলেন, তিনি পূর্ণ শশী কলা
এ ভাই, এটা এ করতে লাইটটা জ্বলবে।
লাইটটা জ্বলবে তাহলে কি হয়েছে?
রূপে অবতীর্ণ হলেন।
ওইটা দিয়েছে বলে তো তবে লিবেছে।
কি করলেন না,
এই এক বছর পুড়ে যাবে।
যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের বীর্যবান পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ পুরুষ লিঙ্গ,
ওটা তারে লাগানো আছে।
বন্ধ হয়ে গেছে।
তানার মুখার নিঃসৃত বাণী কিনা মা তো দেবী গীতা। মা হলো স্ত্রীলিঙ্গ গো, গীতা হলো স্ত্রীলিঙ্গ। তাহলে এই মা তো দেবী গীতা কেন বলা হলো? কেন বলা হলো? এই জন্যই বলা হলো গো, ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীর মঙ্গল সাধন করিবার জন্য মুক্তিদাত্রী রূপে পৃথিবীতে মা রূপী গীতাকে দান করে গেলেন, মাতৃরূপী গীতাকে দান করে গেলেন গো। পৃথিবীর সমস্ত জীবের মঙ্গলদাত্রী কিনা তিনি। যেমন আমরা জঠরে যখন ছিলাম, পিতা আমাদের মুক্তি দান করায়নি, করেছে আমাদের মা মুক্তি দান করিয়েছে, পৃথিবীর আলো দেখিয়েছে।
তো শাস্ত্রে বলছে এই পৃথিবীটাও মাতৃ জঠরের ন্যায় অন্ধকারে কারাগারে আমরা রয়েছি। এই অন্ধকার কারাগার থেকে মুক্তির একমাত্র উপায় না সু উপনিষদ সুব্রহ্মবিদ্যা
এই এইটা বলছি যে ওইটা পুড়ে যাবে,
মাতো দেবী গীতাকে স্মরণ করা।
না না, ওটা নড়লে ঠিক করে দিলে হবে,
খুলে দে। আমি বলতেছি তো উঠে
গীতা দর্পণের ন্যায়,
জ্বলতে লাগবে।
গীতা দর্পণ মানে আয়নার ন্যায় গো। গীতাতে যদি আমরা শুদ্ধ ভক্তি দ্বারা নয়ন মেলে তাকাই, তো ওখানে আমরা শুধুই পবিত্র জ্ঞানের আলো পাব। আর ওই জ্ঞানের আলো দিয়ে জীবনের জীবন চলার রাস্তাটাকে সুন্দর করে আমরা পথকে আগিয়ে যেতে পারবো। যার জন্য ভগবান কি করলেন না, মাতো দেবী গীতা স্বরূপ বিদ্যাকে দান করে দিলেন। ভগবান বললেন, হে অর্জুন, আমি বহু পূর্বে এই গীতা দান পবিত্র জ্ঞান যোগ সূর্যকে বলেছিলাম, বহু পূর্বে বলেছিলাম, যখন পৃথিবীর সভ্যতা কল্পনা করতে পারিনি, মানব সভ্যতার বিকাশ ঘটেনি, তার পূর্বে আমি সূর্যদেবকে দান করেছি এই পবিত্র জ্ঞান। সূর্য তাহার পুত্র মনুকে দান করেছে, আর মনু তাহার পুত্র ইক্ষ্বাকুকে দান করেছে। কিন্তু আজকের কালের বশত সেই যোগ প্রায় লুপ্ত, পৃথিবীর ভারসাম্য হারিয়ে চলে হারাতে চলেছে, পৃথিবীর ভারসাম্য একদম ভেঙে গেছে। পৃথিবীর ভারসাম্য বজায় রাখিবার জন্য আমি পৃথিবীতে অবগাহন করিয়া অশুভ শক্তিকে বিনাশ করিয়া শুভ শক্তিকে স্থাপন করিবার জন্য আমি এই পৃথিবীতে আবার অবতীর্ণ হয়েছি। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতম ধর্মো সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে অর্জুন, এই পৃথিবী এই পৃথিবীতে যখনই যখনই অধর্মের বৃদ্ধি হয় গো, আর ধর্মের অধপতন হয়, তখনই আমি নিজেকে নিজে সৃষ্টি করি, নিজ প্রকৃতি মায়া যোগ বলে সাধুদের পরিত্রাণ করি আর দুষ্কৃতীদের বিনাশ করি। এইভাবে আমি পৃথিবীর মঙ্গল সাধন করি। তো অর্জুন ভগবানের ওই রকম কথা শুনে প্রচন্ডভাবে আশ্চর্যম্বিত হয়েছিলেন।
যে ভগবান শ্রীকৃষ্ণ আমার থেকে একটু বড়, পার্থিব জগতের চিন্তা করছে গো অর্জুন, যে আমার থেকে একটু বড়, আমার দাদা যুধিষ্ঠির থেকে ছোট। কৃষ্ণ যুধিষ্ঠিরকে দাদা দাদা বলতেন, আর কৃষ্ণ কেমন একটু পাগলের প্রলাপ বলছে না। বহু পূর্বে সেই সূর্যকে বলেছিলে, সূর্য মনুকে বলল, মনু ইক্ষ্বাকুকে বলল, কিভাবে সম্ভব? আশ্চর্য হয়ে গেছে, কোনোভাবে সম্ভব মানা যায়? আজকের আমি যদি তোমাদের এই সভাতে আমি যদি বলি কোনো একজন এই মুহূর্তে একশো বছর বা আশি বছরের নব্বই বছরের ব্যক্তির কাছে যে তার বাবার ঠাকুরদার সঙ্গে আমার কথাবার্তা হয়েছিল, সে বলবে কি ইনি তো ভাগবত পাঠ করতে এসে কেমন একটু গাঁজাখুরি কথা বলছে, এমন বলা সম্ভব? তাই অর্জুন পার্থিব জগতের চিন্তায় ভাবাপন্ন ছিল গো। অর্জুন এই আদি জানত না, অন্ত জানত না এবং সমুদয় জানত না, পাস্ট প্রেজেন্ট ফিউচার, অতীত বর্তমান ভবিষ্যৎ। বর্তমান একটুকু জানত, ভবিষ্যৎও জানত না, অতীতের কথা জানত না, সবকিছু সেই আমার পূর্ণ ব্রহ্ম ভগবানের দ্বারা তার সবকিছু জ্ঞান বিবেক চেতনা বৈরাগ্য হরণ করা রয়েছে। তাহলে তিনি জানবে কি করে? তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন বললেন, বহু পূর্বে জন্মিয়া আছে সূর্য যে তোমার, বহু পরে জন্মিয়া আছে তুমি হে তাহার, কেমনে বুঝিব হে বলো হে দয়াময় দিবা করে বলেছিলে যোগ বিবরণ। কি করে বুঝবো কৃষ্ণ, তোমার তো জন্ম এই যুগে, আর সূর্যের তো জন্ম বহু বহু কোটি কোটি বছর পূর্বে। তা তুমি কৃষ্ণকে, কৃষ্ণ সূর্যকে বলেছিলে, আমি কিভাবে বুঝব? তাই তখন ভগবান বলেছিল, অর্জুন আমি আদি জানি, অন্ত জানি এবং সমুদয় জানি। আমি যে নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর, তাই আমি সব জ্ঞাত, তুমি জানো না। তাই আজকের যে গীতা বিষয়ে যে বিশেষ আলোচনা হচ্ছে, গীতার বিষয়ে যে বিশেষ কথা বলছি, এই গীতা জ্ঞান, শুদ্ধ পবিত্র জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ কিনা আগে সূর্যকে দিয়েছিলেন, কিন্তু সেই যোগটা কালের প্রভাবে পরম্পরা ভ্রষ্ট হয়ে গেছে। ইক্ষ্বাকু আর ওনার ভবিষ্যৎ জেনারেশনটাকে দেননি, যার জন্য পৃথিবীতে জ্ঞানটা লুপ্ত হয়ে গেছে। এই পৃথিবী শুদ্ধ জ্ঞানের দ্বারা পৃথিবীর ভারসাম্য রয়েছে গো। যেদিন শুদ্ধ জ্ঞান থাকবে না, অজ্ঞানে পরিপূর্ণ হয়ে যাবে, পৃথিবীর অস্তিত্ব থাকবে না, মাতৃত্ব, ভ্রাতৃত্ব, পিতৃত্ব, বন্ধুত্ব, ভগ্নিত্ব কিছুই থাকবে না তখন। এখনো পৃথিবীতে বহু সুন্দর সভ্যতা রয়েছে। আমরা নিজের স্বাধীনতা দ্বারা পৃথিবী বিচারণ করছি, তার মানে এখান থেকে বুঝতে হবে শুদ্ধ জ্ঞানের বিকাশ রয়েছে। আর যেদিন শুদ্ধ জ্ঞানের বিকাশ থাকবে না, যার শক্তি থাকবে সেই শক্তি দ্বারা সমস্ত সাধু মানুষকে, সাধুর মানুষদের তিনি অপহরণ করবে। তার মানে এখন পৃথিবীতে সত্যের প্রাদুর্ভাব এবং জ্ঞানেরও প্রাদুর্ভাব রয়েছে। তাহলে আজকের যেই ভগবান আমাদের মঙ্গল করিবার জন্য পৃথিবীতে এই পবিত্র গীতা দান করে গেলেন, এই গীতা আমরা যদি প্রতিদিন অধ্যয়ন করি তাহলে আমরা আলোর দিশা খুঁজে পাব। আর আলোর দিশা খুঁজে পেলে আমাদের জীবন চলার রাস্তা পবিত্র হবে। এবং আমরা যে সংসার সমুদ্রে হাবুডুবু খাচ্ছি গো, সংসার এটা সমুদ্র গো, এর কোথায় কূল, কোথায় মধ্য আর কোথায় কিনারা আমরা কেউ আজও পর্যন্ত নিরীক্ষণ করতে পারিনি, বিচার করতে পারিনি। তাই এই সংসার সমুদ্রে থেকে আমরা সংসারের উপকূলে পৌঁছাবার জন্য গীতারূপ তরণী যদি আমরা ধারণ করতে পারি, তাহলে আমরা আর অথই নদীর অথই জলে হাবুডুবু খাবো না। কেন খাবো না? না, আমরা ওই তরণীর উপরে যদি বা আমরা বসতে পারি, তরণীকে আশ্রয় করতে পারি, তরণী আমাদের সুষ্ঠুভাবে কি করবে না, আমাদের শুদ্ধভাবে আমাদের তীরে পৌঁছে দেবে। আর তীরে পৌঁছে দিলে আমাদের জীবন যাপন, আমাদের পৃথিবীতে আসা সার্থক হবে। নতুবা আমরা যদি এই পৃথিবীতে এসে সঠিক ধর্ম সঞ্চয় না করতে পারি, আবার এই সংসার জটরে আমাদের আসতে হবে।
মাইকটা বাইরে যায়।
হরে কৃষ্ণ হরে বল, হরি বল, হরি বল।